স্মার্ট মিডিয়া, কাপাসিয়ার সংবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী কাপাসিয়া উপজেলা কর্তৃক আয়োজন করা হয় চুরি, মাদক ও সন্ত্রাসবিরোধী মানববন্ধন। মানববন্ধনটি শুরু হয় কাপাসিয়া তাজউদ্দিন আহমদ চত্বর থেকে। সকলেই অবগত আছেন জামায়াতে ইসলামী একটি আদর্শ ও সুশৃঙ্খল দল। সেজন্যই জামায়াতে ইসলামীর নেতাকর্মীরা অত্যন্ত শৃঙ্খলার সাথে তাজউদ্দিন আহমদ চত্বরের উভয় পাশে সারিবদ্ধভাবে প্লেকার্ড, ফেস্টুন নিয়ে দাঁড়িয়ে যান। এই মানববন্ধনে আগত লোকদের থেকে তাদের বক্তব্য নেয়া হয়। তারা বলেন,
ভাই, আপনাদের আজ এই প্রোগ্রামের উদ্দেশ্য কি?
ধন্যবাদ আপনাকে। বাংলাদেশ জামায়াতে ইসলাম কাপাসিয়া উপজেলা কর্তৃক আয়োজিত আজকের এই মাদক সন্ত্রাস চুরি বিরোধী আজকের এই মানববন্ধন আমাদের এই কাপাসিয়াতে এখন এই মুহূর্তে হতে যাচ্ছে। আমরা চাই, বাংলাদেশ জামায়াতে ইসলাম চাই এদেশ থেকে মাদক নির্মূল হোক, একটা সুন্দর সমাজ বিনির্মিত হোক এবং আমাদের পরবর্তী প্রজন্মের জন্য একটা সুন্দর সুখী সমৃদ্ধ সমাজ যেন আমরা রেখে যেতে পারি, সেই প্রচেষ্টার লক্ষ্যেই কিন্তু আজকের এই আমাদের মানববন্ধন।
এই মানববন্ধনের পাশাপাশি অন্য আর কি আপনারা করতেছেন?
মানববন্ধনের পাশাপাশি আমরা সরকারের কাছে দাবি চাচ্ছি, দাবি জানাচ্ছি যে আমাদের এই সকল কাজে যারা জড়িত তাদেরকে যেন অবিলম্বে গ্রেফতার করা হয় এবং আইনের যথা প্রয়োগ এইখান থেকে আমরা দাবি জানাবো যেন করা হয়।
মাদক একটি জাতীয় ব্যাধি যা সমাজকে ধ্বংস করে দিচ্ছে। বলা হয় আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ, আগামী দিনের রাষ্ট্রের কর্ণধার। কিন্তু সেই যুবসমাজ আজ মাদকের করালগ্রাসের শিকার। তাই এই প্রজন্ম ভবিষ্যৎ প্রজন্মের ব্যাপারে খুবই শঙ্কিত। এই মানববন্ধনে আগত লোকদের থেকে তাদের বক্তব্য নেয়া হয়। তারা বলেন,
তো এই মাদক ব্যবসা বন্ধ এবং চাঁদাবাজ বন্ধের জন্য আমরা সরকারের কাছে আহ্বান জানাচ্ছি, ইন্টারিম সরকারের কাছে। সেই সুবাদে আমরা সবাই এখানে আসছি তার বিরুদ্ধে মানববন্ধন করার জন্য।
আপনি কি মনে করেন ভাই আপনাদের এই প্রচেষ্টা সার্থক হবে?
ইনশাল্লাহ।
মানববন্ধনের পরে রো র্যালি বের হয় এবং তার পূর্বে এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন আগামী দিনের মাদকমুক্ত সমাজের যে স্বপ্ন দেখে থাকেন কাপাসিয়ার গণমানুষের নেতা বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী জনাব সালাউদ্দিন আইয়ুবী।
ছিল মাদক গ্রহণ, মাদক বিক্রি এবং মাদক ব্যবসায়ীদের আধিপত্যের কারণে। সেজন্য আমি আজকে বিশেষভাবে প্রশাসনের প্রতি জোর দাবি জানাতে চাই যে কোনো মূল্যে মাদক সেবী এবং মাদক ব্যবসায়ীদেরকে গ্রেফতার করে শাস্তির আওতায় নিয়ে আসতে হবে।
একজন বলছিলেন একবার মসজিদের মাইক চুরি হয়েছে, পরের বার এসে মসজিদের টিউবওয়েল চুরি করেছে, এর পরের বার এসে মসজিদের সেই সত্যিকার অর্থে লজ্জাজনক হলেও সত্য যে বাক্স, দান বাক্স চুরি করে নিয়ে গিয়েছে। এই অধপতনের মূল কারণ আমি মনে করি মাদকাসক্তরা টাকা না পেয়ে তারা জায়গায় জায়গায় চুরির ঘটনা ঘটছে। চুরি এবং মাদকের সাথে একটা আরেকটার সাথে ওতপ্রোতভাবে জড়িত। অনতি বিলম্বে এই সকল চুরির ঘটনার সুষ্ঠু বিচার করার স্বার্থে সকল মাদকাসক্তদের গ্রেফতার করে রিমান্ডে নিয়ে মাদক এবং চুরি বন্ধ করতে হবে।
নেশা বড় সর্বনাশী, করে সর্বনাশ, সুন্দর জীবন করে নষ্ট, পাড়ায় শুধু ত্রাস। মাদক কেড়ে নেয় সুখ, কেড়ে নেয় হাসি, মৃত্যুর দিকে ঠেলে দেয়, হয় না কেউ খুশি। পরিবার, সমাজ, বন্ধুমহল সবার কাছ থেকে আলাদা করে দেয়, একাকী করে রাখে। মাদকাসক্ত ব্যক্তি শুধু যন্ত্রণা ভোগ করে, সুন্দর এই পৃথিবীটাকে জাহান্নাম মনে করে। মাদকের থাবা থেকে বাঁচাও জীবন, মাদককে না বলো, সুস্থ থাকুক মন।
এই মানববন্ধনে আগত লোকদের থেকে তাদের বক্তব্য নেয়া হয়। তারা বলেন,
চাই চাঁদাবাজি করাল গ্রাসে এই সমাজটার যুব সমাজকে ধ্বংস করে দিচ্ছে, বাংলাদেশের ভবিষ্যৎ একেবারে নষ্ট করে দিচ্ছে। শিক্ষার প্রতি এদেশের যুব সমাজের কোনো উৎসাহ নাই, উদ্দীপনা নাই। এই সমাজকে এই করাল গ্রাসের, মাদকের করাল গ্রাস থেকে মুক্ত করতে হলে, এই জাতিকে উদ্ধার করতে হলে মাদক নির্মূল করতে হবে। মাদক নির্মূলের জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী উদ্যোগ গ্রহণ করেছে। এতে বাংলাদেশের জনসাধারণ, আপামর জনসাধারণ অবশ্যই আমাদেরকে সাধুবাদ জানাবে ইনশাল্লাহ। আজিজ এই সমাজকে মাদক মুক্ত পরিবেশ করতে চাই, সন্ত্রাস মুক্ত পরিবেশ করতে চাই, চাঁদাবাজ মুক্ত পরিবেশ করতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই তৌফিক দান করুক।
আপনাদের এই উদ্দেশ্য কি আজকের এই মানববন্ধনের?
আজকে কাপাসিয়াকে মাদক মুক্ত করার জন্য আমরা সবাই এখানে লাইন লাইনে দাঁড়িয়েছি। কাপাসিয়ায় প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে পরতে পরতে মাদক ঢুকে গেছে। এই মাদককে আমাদের উৎখাত করতে হবে। আপনারা জানেন যে কাপাসিয়াতে এই মাদক নিয়ে শুধু এই দশ মাসে এগারোটা খুন হয়েছে। কাপাসিয়াবাসী এই মাদকের ভয়াবহ অপরিমাণদর্শী পরিমাণ থেকে পরিণাম থেকে মুক্ত হতে চায়। এই এই এইভাবে বলা যায় যে কাপাসিয়ার দলমত নির্বিশেষে সামাজিকভাবে সবাই যদি মদ মাদককে বয়কট না করে এবং মাদককে প্রতিহত না করে, তাহলে মাদক একটা পানির মতো সয়লাব হয়ে যাবে। ফলে আমাদের যে তরুণ সমাজ তা ধ্বংসের দিকে ধাবিত হবে। সেই ধ্বংস থেকে বাঁচানোর জন্যই আজ আমরা কাপাসিয়াবাসী একত্রিত হয়ে এখানে একত্রিত হয়েছি, যাতে কাপাসিয়া থেকে মাদককে সমূলে উৎপাদন করা যায়। ধন্যবাদ।
আপনি কি মনে করেন এভাবে মানববন্ধন করলে কি মাদক রক্ষা হবে?
না, মাদক বন্ধ করলে মাদক বন্ধন করলে হয়তো বা সামাজিক সচেতনতার সৃষ্টি হবে, আমরা লেখালেখি করলে হয়তো বা সামাজিক সচেতনতার সৃষ্টি হবে। তার পাশাপাশি একটা অবজারভেশন থাকতে হবে প্রত্যেককে, প্রত্যেককে তার নিজ নিজ জায়গা থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করলে মাদক সমাজকে সমাজকে আমাদের কাপাসিয়াকে মাদকমুক্ত করা সম্ভব হবে।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।
মানববন্ধনে বক্তব্য শেষে এক বিশাল র্যালি করা হয়। র্যালিটি তাজউদ্দিন আহমদ চত্বর থেকে বের হয়ে উপজেলা প্রশাসক নির্বাহী কর্মকর্তার কার্যালয়ে গিয়ে শেষ হয়। তারপর সাত দফা দাবি সম্বলিত স্মারকলিপি উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে তুলে দেন জামায়াতের নেতৃবৃন্দ। উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয়ে স্মারকলিপি প্রদান শেষে জামায়াতের নেতাকর্মীরা থানা অভিমুখে র্যালি নিয়ে এগিয়ে যান এবং থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার কাছে সাত দফার স্মারকলিপি হস্তান্তর করেন।
হুম। হ্যাঁ হ্যাঁ। ভাই, আপনারা থানার সামনে কেন আসছেন?
আমরা আসছি বাংলাদেশ জামায়াতে ইসলাম কাপাসিয়া উপজেলা কর্তৃক আজকের এই মানববন্ধন শেষে আমাদের ওই আমাদের যে সামনের সংসদ সদস্য পদপ্রার্থী আমাদের সকলের সর্বজন শ্রদ্ধেয় জননেতা জনাব অধ্যক্ষ সালাউদ্দিন আইয়ুবী ভাই এবং শেফাউল হক এবং উপজেলা আমির সম্মানিত জনাব ফরহাদ হোসেন মোল্লা সহ আরও যারা রয়েছেন, তারা আমাদের এই আজকের এই থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার কাছে একটা মানব মানে স্মারকলিপি প্রদান করবেন, যাতে মাদক নেশাগ্রস্ত যারা রয়েছে এবং চুরি ছিনতাই সহ সন্ত্রাসবাদী কার্যক্রমে যারা জড়িত, যারা চাঁদাবাজি করে, তাদের ব্যাপারে যেন <clears throat> কঠোর আইনি পদক্ষেপ গ্রহণ করে।
সাত দফা চাঁদাবাজ।